হাকালুকি হাওর অবস্থিত মৌলভীবাজার জেলায়। দেশের সব উপজেলায় অনলাইন ভূমি উন্নয়ন কর পরিশোধ ব্যবস্থা চালু হয় আটই সেপ্টেম্বর দু হাজার একুশ সালে। চীন বিপ্লব চীনে বিপ্লব হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের হাত ধরে। চীনে বিপ্লব হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের হাত ধরে। চীনের কয়েকটি প্রদেশের নাম হল গুইঝৌ, শানজি ও গুয়াংডং। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিনহুয়া। জাতিসংঘের স্থায়ী সদস্য পাঁচটি, যথা যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য ও ফ্রান্স। দু হাজার সাতাশ সালের মধ্যে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা হতে পারে সাতশো। বর্তমানে বিশ্বের পারমাণবিক অস্ত্রের নব্বই শতাংশ রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে। বিবিসি যে দেশের গণমাধ্যম? যুক্তরাজ্যের। হাইতির রাজধানীর নাম পোর্ট অ প্রিন্স। সিএনএন যে দেশের গণমাধ্যম? যুক্তরাষ্ট্রের। সোভিয়েত ইউনিয়ন ভাঙার তিরিশ বছর পূর্ণ হয় ছাব্বিশে ডিসেম্বর দু হাজার একুশ সালে। সিআইএ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। সিআইএ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। মিনস্ক চুক্তি হয়েছিল ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায়। গোল্ডেন ক্রিসেন্ট হল ইরান, আফগানিস্তান ও Pakistan. Golden Crescent Iran, Afghanistan ও পাকিস্তান। আর গোল্ডেন ওয়েজ হল ভারতের হিমালয়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, নেপাল ও ভুটান। গোল্ডেন ওয়েজ ভারতের হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ এবং নেপাল ও ভুটান। গোল্ডেন ট্রায়াঙ্গল হল মিয়ানমার, লাওস ও Thailand. Golden triangle Myanmar, Laos, Thailand. জাতিসংঘের মাদক অপরাধ বিষয়ক সংস্থার নাম হল ইউএনওডিসি। জাতিসংঘের মাদক বিষয়ক মাদক অপরাধ বিষয়ক সংস্থার নাম ইউএনওডিসি।
গৌড়ের প্রথম স্বাধীন শাসক বলা হয় শশাঙ্ককে। বাংলায় প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশ হল পাল বংশ, তারা চারশো বছর শাসন করেছিল। বাংলাদেশে মধ্যযুগের সূচনা হয়েছিল মুসলমানদের ক্ষমতা লাভের মধ্য দিয়ে। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করে বখতিয়ার উদ্দিন মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার সালে। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার সালে। বারো ভূঁইয়ারা কাদের বিরুদ্ধে ছিল? সেটা হলো মুঘলদের বিরুদ্ধে। বারো ভূঁইয়ারা কাদের বিরুদ্ধে ছিল? মুঘলদের বিরুদ্ধে। বাংলাদেশে মুঘলদের বাংলাদেশ মুঘলদের অধীনে আসে সম্রাট জাহাঙ্গীরের সময়। বাংলাদেশ মুঘলদের অধীনে আসে সম্রাট জাহাঙ্গীরের সময়। ভারত উপমহাদেশে ইংরেজরা ক্ষমতা লাভ করেছিল মুসলমানদের পরাজিত করে। ভারত উপমহাদেশে ইংরেজরা ক্ষমতা লাভ করেছিল মুসলমানদের পরাজিত করে। ইউরোপীয় বণিকরা ভারত উপমহাদেশে বাণিজ্য করতে এসেছিল মুঘল যুগ থেকে। ইউরোপীয় বণিকরা ভারত উপমহাদেশে বাণিজ্য করতে এসেছিল মুঘল যুগ থেকে। প্রাচীন যুগে বাংলার প্রধান ফসল ছিল ধান। প্রাচীন যুগে বাংলার প্রধান ফসল ছিল ধান। প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য চলত নদী পথে। প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য চলত নদী পথে।